হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? প্রিহান লিটিল কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা সবাই ভালো আছো তো? আজকে জানো আমি কি বানাবো? বেবি নান। তা সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে ময়দা নিলাম, তার মধ্যে সামান্য নুন আর চিনি দেব, তারপরে টক দই দেব, তারপরে পরিমাণ মতন তেল দেব আর দু চামচ ইস্ট দেব। ভালোভাবে মেখে নেব এবার। এরপর গরম উষ্ণ জল নেব, বেশি গরম নিলে হবে না, হালকা গরম থাকতে হবে। ভালোভাবে মেখে নেওয়ার পরে ওর ওপরে তেল দিয়ে তেল দিয়ে মাখিয়ে রেখে দেবো। মাখিয়ে রেখে দেবো প্রায় তিন চার ঘন্টা। তিন চার ঘন্টা পরে দেখো তোমরা কেমন হয়েছে। এবার ভালো করে মেখে নেব। এরপর বেলে নেব। আমি খুব একটা ভালো বেলতে পারি না, তাও দেখো যতটা চেষ্টা করেছি ততটাই করেছি। ওর ওপরে সামান্য ধনের পাতা কুচি আর গাজর কুচি দিয়ে নেব।
এরপর চাটুইটা গরম হয়ে গেলে ওর ওপরে তেল দিয়ে নানটা দিয়ে দেব। প্রথমেই দিতে গিয়ে কেমন হয়ে গেল দেখো তোমরা, খুব ভালো একটা বেলতে পারিনি। আর ওর ওপরে সামান্য একটু বাটার দিয়ে দেব। তো দেখো বন্ধুরা, কতটা সফটি ও নরম হয়েছে। তোমরাও বাড়িতে এইভাবেই করে খাবে আর আমাকে কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে খেতে। আমি কিন্তু করেছিলাম, খুব সুন্দর হয়েছে খেতে। দেখো তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি কতটা নরম হয়েছে আর সফটি হয়েছে। তো বন্ধুরা, আমি আমার ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। রাধে রাধে।